আমি একজন স্কুল টিচার, তার পাশাপাশি আমার এই দোকানটা। এক কোটি দামের গাড়ি দিয়ে আইসা আমার দোকানে আসে শুধুমাত্র পিঠা আর হাঁসের মাংস খাওয়ার জন্য।
দোকান বন্ধ করে দেয়া হবে, তবে দুই নাম্বার হাঁস বিক্রি করা হবে না।
আমাদের অনেক রিসার্চ করার পরে এই মশলাটা তৈরি করেছি। আমি রান্না শেষ করার আগে হাঁসের লবণটাও টেস্ট করি না, তারপরে একদিনও হাঁসের লবণ মরিচ কোনোটাই কম বেশি হয় না। আমার ছোটবেলা থেকে পিঠা বানানোর একটা শখ, ছোটবেলা আমার আম্মা বানাইতো, তখন আমার শখ জাগতো। আমি আমার মতো বলি যে আমার হাঁসেতে একটা ম্যাজিক আছে, যেটা আমি নিজের হাতে তৈরি করি।
হ্যাঁ,
আপনি তানিয়াপুর দোকানে হাঁসের মাংস, চিতই পিঠা, চাপড়ি খান নাই, আপনি জীবনে কোনো কিছুই খান নাই।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি তিনশো ফিট নীলা মার্কেটের চত্বরটা পার হয়ে চার নম্বর টানেলে ল্যাংটা বাবার মাজার যাওয়ার রোড। পিছনে দেখেন, আমার পিছনে সব তরতাজা একদম শাক সবজির হাট বসেছে পিছনে অনেক। তো এখানে আমরা সবজি কিনতে আসিনি, এখানে আমরা আসছি পিঠা খেতে, হাঁসের মাংস দিয়ে পিঠা খেতে। আমরা এটা খাবো না, এটা রান্নাটা কিভাবে করে এটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আমাদের সাথেই থাকবেন। আপনারা অনেকেই বলেন যে আসলে দেশি হাঁস নাকি এখন পাওয়া যায় না, সবাই নাকি বেলজিয়াম হাঁস রান্না করে। তো এইটা দেখানোর জন্য আমরা একদম হাঁস যেখানে রেডি হচ্ছে এখানেই চলে আসছি। ভাই, আপনাদের এগুলো কি দেশি হাঁস না বেলজিয়াম হাঁস?
দেশি পাতি হাঁস।
দেশি পাতি হাঁস।
হ্যাঁ,
তো অনেকেই যে বলে ভাই এখন দেশি হাঁস নাকি পাওয়া যায় না, এটা কতটুকু সত্যি?
এটা অনেকে মিথ্যা বলে, এগুলা খুঁজে নিতে হইব। বেলজিয়ামটাও আছে, ওইগুলা মানুষ প্রতারণা করে।
হ্যাঁ,
আর আমার এখানে দেখতে পাচ্ছেন সরাসরি, আমার এখানে যদি বেলজিয়াম হাঁস রান্না করতাম তাহলে আপনাদের লাইভে দেখাইতাম না, ডাক দিয়ে নিয়ে আসতাম না দেখানোর জন্য।
আজকে কয়টা হাঁস রান্না হবে?
এখন প্রসেসিং চলতেছে তিরিশটার। আমাদের হাঁসগুলো প্রসেসিং হয়ে গেছে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন এক একটা পিস কত বড় বড়।
এক পিস, একটা হাঁস কয় পিস করে করেন ভাই?
একটা হাঁসে আমরা চার প্লেট মাংস করি। এক প্লেটে এক এক প্লেটে পাঁচ পিস মাংস থাকবে।
চার প্লেট মাংস করেন, এক প্লেটে পাঁচ পিস মাংস।
অনেকে লেগ পিস খায় না, ওই লেগ পিসগুলাই এক্সট্রা করে দেওয়ার চেষ্টা করি। আমাদের এইখানে আসলে আমাদের প্রতি প্লেটে একটা করে লেগ পিস পাবেন ইনশাল্লাহ।
এতগুলো হাঁস কালেক্ট করেন কই থেকে ভাই প্রতিদিন?
আমাদের লোক আছে ভাই, সম্পূর্ণ দেশি হাঁস সংগ্রহ করে আমাদের কাছে পৌঁছায় দেয়।
কোথায় থেকে নিয়ে আসেন এগুলা?
আমাদের লোক সেট করা আছে সারা বাংলাদেশ থেকে, গ্রাম থেকে খুঁজে খুঁজে হাঁসগুলা, দেশি পাতি হাঁস খুঁজে বের করে তারপর আমাদের কাছে নিয়ে আসে। আমাদের এখানে কোনো ভেজাল চলে না, সম্পূর্ণ নিজের চোখে দেখতে পাচ্ছেন যে দেশি পাতি হাঁস প্রসেসিং করা হচ্ছে। দোকান বন্ধ করে দেওয়া হবে, তবে দুই নাম্বার হাঁস বিক্রি করা হবে না। এই যে আমাদের হাঁসের মাংসগুলা কাটাকাটি শেষ হয়ে গেছে, এখন ধোয়ার কাজ চলতেছে, একদম ক্লিন পরিষ্কার করা হচ্ছে। এখানে লাল কোনো কিছু দেখতে পাবেন না। যতক্ষণ পর্যন্ত মাংসগুলো একদম পরিষ্কার না হবে ততক্ষণ পর্যন্ত ধুইতে থাকা হবে। এতে তিনবার হোক, চারবার হোক, পাঁচবার হোক আমরা ধুইতেই থাকবো মাংসগুলো যতক্ষণ পুরোপুরি পরিষ্কার না হবে।
এই হইল মাংস একদম রেডি। এর মধ্যে এবার মশলা ম্যারিনেশন হবে।
পেঁয়াজ, কাঁচামরিচ, হ্যাঁ, আর সাথে আছে তেজপাতা,
পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে তেজপাতা একসাথে মিক্স করে নেওয়া। হ্যাঁ, কতটুক পরিমাণে দিলেন?
হ্যাঁ একসাথে মিক্স করে না, মাংসের পরিমাণের অনুযায়ী।
এইটা কি?
আদা বাটা, হ্যাঁ আদা রসুন আর হলো মশলা একদম মিক্স করা।
আদা বাটা, একসাথেই বাটা। হ্যাঁ,
হ্যাঁ, গরম মশলা মিক্স করা।
মেরিনেশন করে কতক্ষণ রেখে দিবেন?
আধা ঘন্টা।
এটা কি?
হলুদের ফাঁকি,
হলুদের গুঁড়া পরিমাণ মতো। হ্যাঁ,
হ্যাঁ পরিমাণ মতো হলুদের ফাঁকি। এটা হলো মরিচের ফাঁকি,
ও সেই মরিচের গুঁড়া
পরিমাণ মতো লবণ।
পরিমাণ মতো, লবণ।
এটা হলো সয়াবিন তেল,
কতটুকু পরিমাণে দিবেন তেল?
মাংসের পরিমাণ অনুযায়ী। তারপরে একটু হাঁসের মাংস তো, হাঁসের মাংসের পরিমাণ মতো একটু তেলটা কম লাগে। এটা হলো আমাদের মেন মশলা। এই মশলার জন্য আমার হাঁসের মাংসটা স্বাদ সবার থেকে আলাদা।
এখানে কি কি আছে বলেন।
এখানে অনেক ধরনের মশলা আছে, এটা আমাদের সিক্রেট একটা বিষয় মশলা, এটা আমার হাতের তৈরি মশলা। এটা দিয়ে আমি রান্না করি যাতে আমার হাঁসের মাংসটা ভালো হয়। আমাদের অনেক রিসার্চ করার পরে এই মশলাটা তৈরি করেছি। আমার দোকানে অনেকেই আসে, এসে বলে যে আপনার দোকানের যে মশলা দিয়ে রান্না করা হয় হাঁসের মাংসটা, সেই মশলাটা আমাদের একটু বলেন। কিন্তু আমি আমার সিক্রেট বিষয়টা কাউরে বলি না, কারণ এটা আমার ব্যক্তিগত একটা হাতের তৈরি বানানো রান্না করা মশলা, এবং আমি ছাড়া বাকিরা কেউ, আমার স্টাফ যারা আছে তারা এই মশলা সম্পর্কে কেউ জানে না।
এটা দিয়ে এবার মেরিনেশনটা করে নেবেন না?
হ্যাঁ, মেনু করে নেব।
ওকে, মশলার যে একটা স্মেল বের হইছে, ও সেই। কতক্ষণ রাখবেন এইভাবে?
মিনিমাম আধা ঘন্টা।
মাংস মেরিনেশন কমপ্লিট, এখন এইভাবে আধা ঘন্টা থাকবে, তারপর রান্নাতে বসায় দিবে। আধা ঘন্টা হয়েছে তাই না? এখন দেখেন মাংসগুলো লেগে লেগে আছে মশলাটা।
অনেকে বলে যে হাঁসের মাংস যে ঝোলটা তৈরি করে সেটা পেঁপে বা মিষ্টি কুমড়া দিয়ে তৈরি করা হয়, কিন্তু আমার হাঁসের মাংসটা তৈরি করেছি সম্পূর্ণ পেঁয়াজ দ্বারা। আপনারা তো এতক্ষণ পর্যন্ত হাঁসের মাংসটা আমি সাথে দেখেছেন, কিন্তু আপনারা কি দেখেছেন যে এই জায়গায় পেঁয়াজ ছাড়া আর অন্য কিছু মিক্স করেছি?
এই পাতিলে একসাথে কত কেজি রান্না করা যায়?
পঞ্চাশটা হাঁস রান্না করা যায়। এখন আমাদের মাংসটা মাখানো শেষ হয়ে গেছে, এখন আমরা মাংসটা ঢেকে দিব।
এবার কতক্ষণ থাকবে ঢেকে দেয়?
আমাদের হাঁসটা রান্না করতে করতে একটা আইডিয়া হয়ে গেছে, আমরা হাঁসের মাংসটার স্মেলটা দেখলে বুঝতে পারি যে হাঁসের মাংসটা হয়ে গেছে। আমাদের এই জায়গায় হাঁসটা মাটির চুলায় রান্না হয়, উত্তপ্ত আগুনে লাকড়ি দিয়ে রান্না হয়।
সেই সেই একদম কালারটাও তো একদম কালো কালো কালার হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর কতক্ষণ লাগবে এটা শেষ হইতে?
হ্যাঁ, বিশ মিনিট।
বিশ মিনিটের মতো লাগবে।
হ্যাঁ, আমি রান্না শেষ করার আগে হাঁসের লবণটাও টেস্ট করি না, সম্পূর্ণ আমার আইডিয়াতে রান্না করি। তারপরে একদিনও হাঁসের তে লবণ মরিচ কোনোটাই কম বেশি হয় না, সব কিছু পারফেক্ট মতো থাকে। আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা মাংস চুলা থেকে নামাই নিছি। টিস্যু বক্সটা হয়ে যাবে,
ও সেই, এটা দেখেই তো লোভ লেগে যাবে, মাথা নষ্ট করা খাবার ভাই।
এনাফ। উঠুক না, একটু মাংস উঠুক, সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এটা কি বানাবেন এখন?
এটা দিয়ে চাপটি বানাবো।
চাপটি। কি কি দিচ্ছেন এটা?
লবণ,
লবণ, হলুদের ফাঁকি।
কালারের জন্য একটু হলুদ,
আচ্ছা, কি দিচ্ছেন? পানি।
হ্যাঁ পানি দিলাম, ঠান্ডা পানি।
ও, হলুদ কম হয়েছে না?
সামনে সামনে একটা কিন্তু একটা রিভিউ নিতে পারেন।
এটা ভালো, হ্যাঁ মিক্স করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত লাসা না হয়।
এই যে একদম মিক্সড করে নেন না? লাসা বলতে?
লাসা বলতে আঠালো একটা ভাব, হ্যাঁ যতক্ষণ পর্যন্ত আঠালো ভাব না হয় ততক্ষণ পর্যন্ত মাখায় নিতে হবে ভালোভাবে।
ও, মাখায় নিতে হবে।
হ্যাঁ
এখন মনে হয় হয়ে গেছে তাই না?
হুম হয়ে গেছে।
কতগুলো চাপটি হবে এটাতে?
এটা তো পরিমাণ
পঞ্চাশ ষাট পিস।
হুম হ্যাঁ ধনিয়া পাতা, আর এটা হলো পেঁয়াজ, মরিচ, শুকনা মরিচ, রসুন বাটা।
এটা ধনিয়া পাতা, হ্যাঁ? আর এটা, হ্যাঁ ওকে। আচ্ছা, অনেকে তো ইয়া লেবু পাতা দেয়, হ্যাঁ?
হ্যাঁ আমি লেবু পাতা দেই না, কারণ লেবু পাতাটা সবাই পছন্দ করে না।
আচ্ছা আচ্ছা, এখন একদম রেডি চাপটি বানানোর জন্য, হ্যাঁ?
হ্যাঁ একদম রেডি। হ্যাঁ
এটা কি বানাবেন?
এটা চিতই পিঠা আর ছিটা রুটি।
চিতই পিঠা। আচ্ছা, এটা হলো পানি দিচ্ছেন একটু, হ্যাঁ?
হ্যাঁ ঠান্ডা পানি।
ঠান্ডা পানি, গরম পানি দেওয়া যাবে না?
হুম অনেকে গরম পানি দেয়, কিন্তু আমি ঠান্ডা পানি আর শুধু আতপ চাল, লবণ এগুলো দিয়েই মাখাই।
আচ্ছা,
কোনো সোডা কোনো কিছু
কোনো সোডা বা কিছু না, না অন্য কোনো কিছু না, শুধু চালের গুঁড়া আর লবণ আর ঠান্ডা পানি।
অন্য কিছুই নাই না? শুধু আটা আর পানি, চালের গুঁড়া আর লবণ আর ঠান্ডা পানি, আর কিছু দিবেন না এটাতে না?
হ্যাঁ না আর কিছু দিব না।
এটাই চিতই পিঠা হবে, এটাই ছিটা রুটি হবে।
ছিটা রুটি হবে। হ্যাঁ
ও, এতটুকুই ছিটাপিটি ছিটা রুটি হয়ে যায় এতটুকুতেই?
হ্যাঁ, একটা থেকে অনেকগুলো হয়, প্রয়োজন হলে আবার গুলাই নেই, আমরা
প্রয়োজন হলে আবার নিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একসাথে অনেকগুলা গুলে রাখি না, বাসি কোনো জিনিস নাই, সাথে সাথে সবগুলা গুইলা তারপরে আমরা খাবার সার্ভ করি।
আমরা তো রান্নাটা দেখলাম, হ্যাঁ, এবার এখানে কি কি পিঠা হবে আপনার এখানে?
হ্যাঁ, এখানে চিতই পিঠা, চাপটি পিঠা, ছিটা রুটি, ডিম চাপটি, ডিম চিতই পিঠা তৈরি হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কোনটা কত করে বিক্রি করেন?
চিতই পিঠা আর চাপটি পিঠা পনেরো টাকা পিস, ডিম পিঠা চল্লিশ টাকা আর ছিটা রুটি বিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ। ও, আর হাঁসের মাংস?
হাঁসের মাংস পাঁচ পিস এক প্লেট আড়াইশো টাকা।
এই লোকেশনটা কোথায় এটা?
তা তিনশো ফিট সংলগ্ন ল্যাংটার মাজার, এগারো নং সেক্টর, সাত নাম্বার বিশ থেকে হাতের বাম পাশে,
দোকানের নাম তানিয়া পিঠা ঘর।
তানিয়া পিঠা ঘর।
তো কতদিন থেকে এখানে আপনার এই খাবারটা?
এক বছর যাবত।
এক বছর যাবত। তো আপনি হঠাৎ করে পিঠাই কেন? আরো তো অনেক কিছু করতে পারতেন, বা অনেক কিছু মানে আগে করছিলেন কিনা জানি না।
আমার ছোটবেলা থেকে পিঠা বানানোর একটা শখ। ছোটবেলা আমার আম্মা বানাইতো, তখন আমার শখ জাগতো যে আমিও একটু পিঠা বানাই। তখন থেকে আমি পিঠা বানানো শুরু করলাম।
এর আগে তাহলে আপনি কি করতেন?
এর আগে আমি একটা প্রতিষ্ঠানে চাকরি করতাম, আমি একজন স্কুল টিচার।
হুম,
মোটামুটি আট বছর যাবত আমি স্কুলে ছিলাম, সাথে সাথে টিউশনি করতাম।
হ্যাঁ হ্যাঁ।
অলরেডি সাতাশ জন বাচ্চা প্রাইভেট পড়াই। তার পাশাপাশি আমার এই দোকানটা। আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে গিয়েছিল, মাথায় আঘাত পাওয়ার পর অনেক ব্যথা পেয়েছিল, উনি মোটামুটি দুই মাস যাবত অসুস্থ ছিল।
ও, হুম
তখন আমার সাইডভাবে এই দোকানটা নেওয়া,
হুম। তো এখন
চাকরির পাশাপাশি দোকানটা ওভার টাইম।
হ্যাঁ, ওভার টাইম হিসেবে সকালে চাকরি করেন আর বিকালে?
হ্যাঁ, ওভার টাইম। সকালে আটটা থেকে আমি প্রাইভেট পড়াই, সাড়ে নটাতে স্কুল করি, স্কুল শেষে আবার এক বেস পড়াই, বাড়িতে এসে আবার দুই বেস প্রাইভেট পড়াই, তারপর দোকানে আসি।
হ্যাঁ হ্যাঁ। আপনার এখানে সব থেকে বেশি সেল হয় কোন আইটেমটা?
হাঁসের মাংস, হ্যাঁ হাঁসের মাংস
হাঁসের মাংস। কত কেজি লাগে, কয়টা করে হাঁস লাগে প্রতিদিন?
তিরিশটা। আমাদের এই জায়গায় একদম খাঁটি দেশি হাঁস পাওয়া যায়, এই জন্য মানুষের চাহিদা আমাদের এই জায়গায় বেশি। অনেকে আছে যারা এক কোটি দামের গাড়ি দিয়ে আইসা আমার দোকানে আসে শুধুমাত্র পিঠা আর হাঁসের মাংস খাওয়ার জন্য।
আসলে কি সত্যি এক কোটি টাকার গাড়ি নিয়ে আপনার পিঠা খেতে আসে?
হ্যাঁ ভাই, আসলে সত্যি অনেক মানুষ।
কি এমন আছে আপনার পিঠাতে যার জন্য আসে, বা হাঁসের মাংসে কি আছে?
আমি আমার মতো, আমি যেটা বলতে চাই যে আমি আমার মতো বলি যে আমার হাঁসেতে একটা ম্যাজিক আছে, যেটা আমি নিজের হাতে তৈরি করি, এই জন্যই সবাই ভিড় জমায়।
হ্যাঁ, ও হ্যাঁ। তা আশেপাশে কিন্তু আরো অনেক দোকান আছে, আপনার দোকানেই তাহলে মানুষ এত কেন ভিড় জমায়?
সেটা তো আমি বলতে পারি না, হয়তো আমাকে সবাই ভালো লাগে, আমার মাংসটা সবার পছন্দ, এই কারণে আসে সবাই।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খাবারটা পাওয়া যায়?
বিকাল চারটা থেকে রাত দুইটা পর্যন্ত, শীতে আরো বেশি সময় থাকি।
হ্যাঁ, রেগুলার পাওয়া যায় তাই না?
হ্যাঁ, রেগুলার পাওয়া যায়, যদি আল্লাহ কোনো সমস্যা না রাখে তাহলে অফ ডে নেই।
কোনো অফ ডে নাই। এক কোটি টাকার গাড়ি নিয়ে নাকি এখানে খেতে আসে হাঁসের মাংস। আমরা এই জিনিসটা আজকে দেখানোর চেষ্টা করবো যে খাবারটা কেমন।
আমরা এই জায়গায় নিয়মিত খাই, এই জায়গার খাবারটা অনেক ভালো, তাই আমরা নিয়মিত আসি এই জায়গায় হাঁসের মাংস আর চাপটি খাইতে।
আপনি তানিয়াপুর দোকানে হাঁসের মাংস, চিতই পিঠা, চাপড়ি খান নাই, আপনি জীবনে কোনো কিছুই খান নাই।
তো আমরা খাবার নিয়ে বসে গেছি। রান্নাটা তো আপনারা দেখলেন, একদম হাঁসের মাংস রান্না থেকে শুরু করে পিঠা বানানোর ফুল প্রসেস আপনারা তো দেখলেন। এই হলো হাঁসের মাংস, এটার দাম হলো মাত্র আড়াইশো টাকা। এই যে দেখেন, প্রতিটাতে একটা করে আপনার লেগ পিস পাবেন। এই সাইজের হাঁসের মাংস পাঁচ পিস থাকবে, এটার দাম হলো মাত্র আড়াইশো টাকা। এই হলো চাপটি পিঠা, একদম হলুদ টকটকা চাপটি পিঠা। শীতকাল আসতেছে, গরম গরম চাপটি পিঠা, এটার দাম হলো মাত্র পনেরো টাকা। চিতই পিঠা, এটার দাম হলো মাত্র পনেরো টাকা। ছিটা রুটি দেখেন যে এই সাইজের গরম গরম ছিটা রুটি, এটার দাম হলো মাত্র বিশ টাকা। এখানে যেটা মোস্ট যে সিগনেচার আইটেম, মানে যেখানে যেটা দেখে আসলে লোভ সামলানো একদম মুশকিল, এটা হলো এই দেখেন গ্রেভি ঝরে ঝরে পড়তেছে, মানে ঝোলটা একদম ঝরে ঝরে পড়তেছে। এইটাতে কামড় দিতে না পারলে আসলে এটার মেইন মজাটা বোঝা যাবে না। বিসমিল্লাহ, জাস্ট একটা কামড় দিলাম, পুরাটাই খুলে আসলো। এই যে লেগ পিস, জাস্ট এটা গ্রেভিটা দেখেন, গ্রেভির থিকনেসটা দেখেন, হ্যাঁ, যেটাতে কিন্তু ওনারা কোনো ধরনের এনারা পেঁয়াজ ছাড়া অন্য কোনো কিছু ব্যবহার করে নাই। একদম দেখেন ঝাল ঝাল একটা গ্রেভি, হ্যাঁ কি থিকনেস গ্রেভির। এটা দিয়ে শুরুতে আমি একটু ছিটা রুটিটা ট্রাই করি। দেখেন একদম ছিটা রুটি পুরোটা একদম ফাড়া, হ্যাঁ এটা একটু ট্রাই করি শুরুতে। শীতকাল আসলে হাঁসের মাংস আর ছিটা রুটি, এর উপরে কোনো কম্বিনেশন হয় না। জাস্ট এটা একটু গ্রেভিটা দিয়ে একটু বাইট দিতে হবে। জাস্ট মুখের ভিতর পড়বে ভাই, উ যে মজা ভাই, এটা আসলে বলে বোঝানোর মতো না। ওরে ভাই, এটা তো ভাই অস্থির টেস্ট ঝোলটার, এটা আসলে মানতে হবে ভাই। এই ঝোলে যে এত টেস্ট যা বলার মতো না। একটু এটা চাপড়ি দিয়ে ট্রাই করি ভাই। এই ঝোল মাথা খারাপ করা ঝোল ভাই। আমার মনে হয় যে শুধুমাত্র এই ঝোল দিয়ে তিন চারটা পিঠা এমনি খাওয়া যাবে। একটু স্পাইসি আছে, যারা একটু স্পাইসি বেশি পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট খাবার ভাই। সেই সেই আমার খাওয়া এই তিনশো ফিটের মধ্যে যদি বলেন এটা সেরা, বিশেষ করে এটা ঝোলটা মারাত্মক, এটা তুলনা হয় না ভাই। আর এই হলো ডিম চাপটি, এটার দাম হলো মাত্র চল্লিশ টাকা। একটু চিতইটা দিয়ে ট্রাই করে দেখি কি খবর হয়। ও যা, সেটা ঝোলটা মুখের ভিতর পড়তেছে ভাই, যাই খাচ্ছি তাই মজা লাগতেছে। তো ঝোলটা এত মজা হয়েছে, আমি আরেকটু ঝোল নিলাম। আপনারাও চাইলে এখানে আপনাদেরকে আনলিমিটেড ঝোল দিবে। তো সব থেকে মজার ব্যাপার হলো আমি একটু চাপটিটা ট্রাই করি আগে। ডিম চাপটি জাস্ট দেখেন একটা ফুল ডিম দেওয়া থাকে, এটার দাম হলো মাত্র চল্লিশ টাকা। এটা একটু আলাদা করে এমনি খাই শুধু। ডিম যেহেতু অনেক সফট, ডিম পোস্ট খাইলে কিছুটা ওই টাইপের ফ্লেভারও পাওয়া যাচ্ছে। একদম ভরপুর ডিম, এটা দিয়ে একটু গ্রেভিটা এবার ভরাই নিতে হবে, কারণ গ্রেভি যত খাই মন ভরতেছে না। একটা মাংস এইভাবে ছিঁড়ে নিতে হবে। এই দেখেন মাংসটাও কিন্তু নরম, হ্যাঁ দেখেন কি পরিমাণ নরম, হাতেই দেখেন, হাতেই দেখেন মাংস হাতেই খুলে আসতেছে, মনে হচ্ছে গরুর মাংসের মতো নরম, এমন খুলে আসতেছে। জাস্ট এটা দিয়ে এটার সাথে একটু গ্রেভিটা নেবেন জাস্ট, মানে এখানে যাই খান ভাই প্রতিটা বাইটে গ্রেভি নেবেন। আমার একটা সাজেস্ট এখানে আসলে আপনাদের, আপনাদের জন্য। জাস্ট মাংসটা তো ভালোই নরম ভাই, মুখে দিলে আমার গলে গলে গেল। দেখেন জাস্ট একটু এই মাংসটা ট্রাই করে দেখি। ও হুম, একদম নরম নরম মাংস, নরম তুলতুলে মাংস। এই লোকেশনটা আপনাদেরকে আরেকবার বলে দেই। লোকেশনটা হলো তিনশো ফিট নীলা মার্কেট হলো তিন নম্বর টানেল। তিন নম্বর টানেল থেকে চার নম্বর টানেলে আসবেন, অথবা যে কাউকে বলবেন ল্যাংটা বাবার মাজার কোনটা, ওই রোড ধরে জাস্ট চার পাঁচটা দোকান পরে তানিয়া পিঠা ঘর। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।